ইতিমধ্যেই হাজির হয়েছেন, নেত্রীর বার্তার দিকে তাকিয়ে রয়েছেন, কি বলবে?
আমরাও তো তাকিয়ে রয়েছি, নেত্রী কি বলেন, ওই ওই মহিলার দিকে তাকিয়েই তো গোটা বাংলা ছুটছে, গোটা বাংলা দৌড়চ্ছে, গোটা বাংলা আশা দেখছে, স্বপ্ন বুনছে। তো আমরাও তাকিয়ে আছি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেদিকেই।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বার্তাও দিতে চলেছেন কালকে মুখ্যমন্ত্রী, এমনটাই কানাঘুষো শোনা যাচ্ছে, কি বলবে?
উনিশে আমাদের বাইশটা আসন ছিল, সেখান থেকে আমরা একুশে দুশো পনেরো, এবার উনত্রিশ থেকে স্টার্ট করছি। বাইশ থেকে স্টার্ট করে যদি দুশো পনেরো হয়, উনত্রিশ থেকে কত হবে? আমি আমার ক্লাস ফোর এর ভাইটাকে ঐকিক নিয়মে অঙ্ক করতে বলেছিলাম, সে করে বললো দাদা দুশো পঁয়ত্রিশ আসছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিকেই বার্তা দেবেন আশা করি।
এবারে উপনির্বাচনে চারে চার, একটা ছিল আরো তিনটে যোগ হয়েছে, অর্থাৎ বলা যেতে পারে বিরাট সাফল্য। বিরোধীদের কার্যত দেখা যাচ্ছে না মার্কেটে, কিন্তু তা সত্ত্বেও শুভেন্দু অধিকারী বারবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে বিষোদগার করছেন, কি বলবেন?
পাবলিক ভোটের মাধ্যমে বিজেপিকে পালিশ করেছে, সিপিএম কে ভ্যানিশ করেছে, আর কংগ্রেসকে মালিশ করেছে, বুঝেছো? তো এই যে মানুষ, এই যে তাদের অ্যাকশনের মাধ্যমে প্রমাণ করে দিল বাংলায় তারা অ্যাকচুয়ালি কাদের চায়, এটার জন্য তো কর্মীরা উৎসাহিত। প্লাস এবারে একুশে জুলাই স্পেশালিটি হচ্ছে দু হাজার ষোলোর একুশে জুলাই লাস্ট, যেটা আমরা একটা বড় জয়ের পর করেছিলাম অ্যাসেম্বলি ইলেকশন, তারপর উনিশের লোকসভা হলো, ফলাফল একটু খারাপ হলো, তাই একটু মনমরা হয়ে কর্মীরা এসেছিল নতুন ঘুরে দাঁড়ানোর বার্তা শুনতে। তারপরে একুশের জয়, কিন্তু তারপরে কোভিডের জন্য একুশে জুলাই হয়নি, সেই দু বছর ভার্চুয়াল। এই চব্বিশের জয়ের পর আবার ষোলোর পর, মানে ষোলো পর সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, প্রায় আট বছর পর একটা জয়ের পর সমাবেশ। তাহলে এবার একটু স্পেশাল।
আরেকটা লাস্ট প্রশ্ন করবো যে কি মানে মূলত যুব সমাজকে নেত্রী বারবার মঞ্চে তুলে ধরছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রণকৌশা থেকে দাঁড়িয়ে কি বলবে, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত বাক্যবাণে তীব্র মানে বাক্যবাণে বিদ্ধ করছে বিরোধীরা,
আমাদের ঘরে মা কালীরও ছবি থাকে, রামকৃষ্ণ দেবেরও থাকে। রামকৃষ্ণ আবার মা কালীর ভক্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আমরা যারা ছাত্র যুবরা আমাদের ঘরে রাখি, রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আপনি যদি দেখেন তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেই জায়গাটা নিয়ে আসেন, কারণ তিনি আমরা আমরা সকলে যাকে পুজো করি, মায়ের চোখে দেখি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় পদাঙ্ক অনুসরণকারী। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, এই দুটো যে দলের সঙ্গে থাকবে সেই দলকে হারাতে কোনো চাড্ডা গাড্ডা ফাড্ডা, মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন মোদি শাহ কেউ পারবে না। ওদের মোদি ছিল, শাহ ছিল, শুভেন্দু ছিল, নাড্ডা ছিল, নীতিন ছিল, সিবিআই ছিল, ইডি ছিল, টিভির মিডিয়া ছিল, সোশ্যাল মিডিয়া ছিল, IT ছিল, সব। আর আমাদের শুধু একটা হাওয়াই চপ্পল পরা পঁয়ষট্টি বছরের মেয়ে ছিল। খেলা হয়ে গেছে,
তাহলে আগামী দিনেও কি খেলা হবে?
একদম খেলা হতেই থাকবে।